বয়সে ছোটো হলে কেছে মাপের কিন্তু কর যথেষ্ট বড় তা হাফ প্যান্ট ভরে যখন শুইছে না তো এক জায়গায় শুইছি তারপরে ওর ওই জিনিসটা হাফ প্যান্টের ভিতর দিয়ে এত স্ট্রং হয়ে গেছে সেই জিনিসটা আমার পিঠের লোকে লাগাই দিয়ে শুয়ে নির জন্য তারপরে ও ওলো আমরা বলতাছে আচ্ছা তাহলে তুমি কাফুর খোলো তাই বললাম আমি খুলবো কেন তুই খুলে নে তো যখন আমার পুরো কাপড় খোলার পরে ওর যন্ত্রণা দিয়ে যখন আমার করতেছে আসলে এত যে ভালো লাগতেছে আর এত যে বড় মানে এতটা মোটা যে ওই বয়সের ছেলেদের যন্ত্রটা এত মোটা আসলে আমি খাইছি আমি বুঝছি যে ওকে আর সে খেলানো খেলাইতে পারে আমরা দুইটা বান্ধবী একই সঙ্গে স্কুলে পড়ি তো হঠাৎ ওর বিয়ে ঠিক হয়ে গেছে এখন ওর বিয়ে ঠিক হয়েছে তো একদিন ও ফোন করে বলতেছে আমার না বিয়ে ঠিক হয়ে গেছে তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে তুই কিন্তু বিয়ের পাঁচ দিন আগে থেকে আমাদের বাড়িতে থাকবি আমি বলতেছি পাঁচ দিন আগে থাকবো কেন বিয়ের দিন যাব কয় না তুই পাঁচ দিন আগে থাকবি তো আমি বললাম আচ্ছা পাঁচ দিন আগে যত থাকবো আচ্ছা ঠিক আছে তারপরে আমি গেছি যাই দেখি যে বিয়ে বাড়িতে কীরকম লোকজন হয় তা তো আপনারা জানেন মানে লোকজন ভরপুর এত লোক পা দেওয়ার জায়গা নেই মানে বিয়ে বাড়ি তো তারপরে যে আনন্দ সব ভালোই করছি করার পরে এখন রাত্রে ঘুমাবো ঘুমানোর জায়গা নাই ওনার বিয়ে বাড়িতে তো প্রচুর লোক হয় প্রচুর লোক হয় ওইখানে কি ঘুমানোর জায়গা পাওয়া যায় তো যাবা একটা জায়গা পাইলাম সেখানে আমার বান্ধবীর ছোট ভাই থাকবে আর আমি থাকব তো ওর ছোটো আমার বয়স তখন পনেরো বছর ও মাত্র মনে হয় এগারো থেকে দশ এগারো বছর বয়স তো দশ এগারো বছর বয়স হলে ও আর কতটুক বুঝে আর কতটুক কী সেই কারণে আমি ওর সঙ্গে ঘুমাইছি বা মার ওর সঙ্গে ঘুমাইতে দিছে আসলে ও সময় ঘুমাইতে দিলে তো রাত্রে যখন ঘুমাইছে না ও একটা হাফ প্যান্ট পিনতে শুয়েছে তো আমি শুয়েছি শোয়ার পরে বয়সে ছোটো হলে কী হয়েছে মাপে কিন্তু ছোটো না যথেষ্ট বড়ো তা হাফ প্যান্ট পরে যখন শুইছে না তো এক জায়গায় শুইছি শোয়ার পরে ওর ওই জিনিসটা হাফ প্যান্টের ভিতর দিয়ে এত স্ট্রং হয়ে গেছে যে জিনিসটা আমার ফিটের লোক লাগাই দিয়ে ও শুয়ে রয়েছে তো ওরকম শুনে রয়েছে আমি রাত্রে দেখি যে কী আমার পিঠের সঙ্গে কী বেঁধে রয়েছে পরে পিছন দিকে হাত দিয়ে দেখি যে যন্ত্রটা আমার পিঠের সঙ্গে বাধায় দিয়েছে বাধায় দিছে তো বাধা দেওয়ার পরে আমি আর কোনো কথা বলতেছি না না বলে ঘুমাই রয়েছি ঘুমাই থাকার পরে পরের দিনে আনন্দ আবার পরের দিনে গায়ে হলুদ টলুদ দিছে মানে আনন্দ করছে কয়রা রাত্রে আবার ঘুমাইতে যাচ্ছি তো আমি তখন ওরা বলতেছি যে আসছে কিন্তু তুই আমার পিঠের সঙ্গে ঠেকাইবি না তো বলতেছে কী ঠেকাইছি বললাম কি ঠেকাইছিস তুই জানিস না তুই ভালো করে তো জানিস পিঠের সঙ্গে না ঠেকায় অন্য জায়গায় ঠেকাইতে পারস না তো বললো ও তখন হাসি দিয়ে বলতেছে চান্স তো পায় চান্স তো দিলে ঠেকাইতে পারি চান্স যদি না দেয় তাহলে কি ঠেকানো যাবে তো আমি বলতেছি আচ্ছা তোর আমি আজকে চান্সে দিলাম তুই ঠেকা তো এরকম টাকাইতে পারিস দুই দিনের সেরা হয়ে তুই ঠেকাই কি তুই কিছু করতে পারবি ক আচ্ছা কিছু করতে পারি কি না দেখা যাবে তোমাকে আচ্ছা দেখা যাবে তো আমি জন্য কি কথা বললে তো পরে আমি বললাম আচ্ছা আজকে রাত্রি খেলা হবে তো এ কথা বলার পরে মানে আমারও কেমন একটা ই লাগতেছে ডাউট লাগতেছে যে ওই ছেলে ছেলে হলো অতটুক তা ওই ছেলে আমার সঙ্গে টক দিল আমার সঙ্গে বাজি ধরল কি আসলে কেউ পারবে ও নিজের ভিতরে একটা ডাউট হচ্ছে হইতে হয়েছে তারপর এক সময় ওর মানে রাত্রে ঘুমাইছি ঘুমাইলে আসলে যে কি বলবো আপনাদের ও যে ওই ছেলে যে এরকম আমার কল্পনার বাইরে তারপরে ও হলো আমার বলতেছে আচ্ছা তাহলে তুমি কাপড় খুলো তুমি বললাম আমি খুলবো কেন তুই খুলে নে তো যখন আমার পুরো কাপড় খুল খোলার পরে ও যন্ত্রণা দিয়ে যখন আমার করতেছে আসলে এত যে ভালো লাগতেছে আর এত যে বড় মানে এতটা মোটা যে ওই বয়সে ছেলেদের যন্ত্রটা এত মোটা আসলে না দেখলে না খাইলে কেউ বুঝতে পারবেন না আসলে আমি খাইছি আমি বুঝছি যে আর সে খেলানো খেলাইতে পারে তো ভালোই মজা লাগলো শান্তি উ পর সকালবেলা আমারও বলতেছে কি হলো আমি মজা দিতে পারছি যে হ্যাঁ একশো একশো তুই কীভাবে কী করলি আমি তো মনে আমার স্বপ্ন বলবো মনে হইলো কয় স্বপ্ন না এটাই বাস্তব ছোটো মরিচে ঝাল বেশি কিন্তু তুমি যে আমার ভাবছিলা যে আমি পারব না আমি তো পারছি তাহলে এখন কি হবে তুই বললাম এখন কি হবে আমি হায়রা গেছি তুই জিতে গেছিস যে তুই পারছিস আমি পারি নাই তো বলতেছে বুঝছো তো আমি কিরকম পারি বললাম হ্যাঁ তুই ভালো পারিস আসলে এই তুই খেলাতে ফার্স্টও তো সেই সময় বলতেছে হ্যাঁ তাহলে আমি কিন্তু আবারও খেলবো তো আমি বললাম যে হ্যাঁ খেলবি সমস্যা কি খেলবি সমস্যা কি আবারও খেলবো আচ্ছা ফাইনাল ম্যাচ খেলবো বিয়ের রাত্রে আসলে এই কথা বলে যখন ও এখন পরের দিনে সকালে লোকজন আসছে বাড়িতে আরও মেহমান আসছে আসার পরে কালকে বিয়ে আজকে শেষ তো ভালোই নাচ গান হইল আমার মানে আনন্দ ফুর্তি ভালোই করলাম করা শেষে রাত্রে খাওয়া দাওয়া করছি খাওয়া দাওয়া করে পরে যখন ঘুমাইতে গেছি এখন আমার বান্ধবী বলতেছে তুই আজকে আমার সঙ্গে ঘুমা এমন না রে তোর সঙ্গে আর ঘুমাবো না কালকে আমার বিয়ে কী কস তুই আমার সঙ্গে ঘুমাবে না আমি কই না তো আমার সঙ্গে আর ঘুমান লাগবে না তুই আজকে রাত্রে ঘুমা আর এই স্বপ্ন দেখ যে কালকে কীভাবে ঘুমাবি আসলে আমি থাকলে তো ডিস্টার্ব হবে আমি থাকতেও সে ডিস্টার্ব হইতে হয় না হতে হবে না তো বলতেছে আচ্ছা আমার সঙ্গে তো থাকতে হবে না আসলে আমার বান্ধবী এক ধরনের একটু রাগ করলো রাগ করার পরে তারপরে ওরে রাগ যত করলো তারপর আমি কি করব মানে আমার যে গন্তব্য আমার যেখানে থাকি ঘুমাই রাত্রে আমি সেইখানে ঘুমাইতে চলে গেলাম যত ঘুমাইতে যায় ওই দিনকে মানে ও এত মজা ওই দিনকে আরও বেশি আমার মজা দিল কেননা সামনে দিয়ে দিয়ে দুনো সাইড আমার করলো করার পরে আমি অনেকটা মজা পাই মানে মজা পাওয়ার পরে আমি জিনিসটা বুঝলাম পরের দিনে সকালে উঠে সবাই বিয়ে বর আসবে মানে সবাই আনন্দতে আর আমি একা একা বসে ভাবতেছি যে অতটুক ছেলে আর সেই ছেলের সঙ্গে আমি কি করলাম এটাকে আমার ঠিক হইল আসলে এটা আমার করা ঠিক না কেননা ছোট ভাইয়ের মতো তো ও যদি একটা ভুল করে আমরা বড় আমরা সে ভুলটাকে সমাধান করার চেষ্টা করবো ও যদি একটা খারাপ পথে যায় সে পথ থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের কারণ আমরা ওর বড়ো বোন তা না কইরা আমরা নিজে ওরে খারাপ পথে যাওয়ার জন্য উৎসাহ দিলাম খারাপ কাজ করার জন্য আমি ওরে সাপোর্ট করলাম তাহলে এটা তোমার ভুল হয়েছে তারপরে ওরে আমি ডাইকে বললাম যে দেখ তুই যা কিছু আমার সঙ্গে করছিস এই কথার জন্য কেউ না জানে আর যা হয়েছে এসব ভুলে যা সব মনে রাখার কোনো প্রয়োজন নেই কেননা আমি তোর বড়ো বোন তুই আমার ছোটো ভাইয়ের মতো যাই হোক আবেগে পইরা আর ইসি পইরা এগুলো করছে তুমি কখনও ভুলেও এরকম কোনো কিছু আর করবি না তো বলে হ্যাঁ আপা ঠিক আছে আমি কাউকে আর বলবো না আসলে আমার ভুলটা আমি বুঝছি কখন মানুষে কিন্তু যখন কানে পানি যায় তখন বুঝে না না পানি যায় তখন বোঝে না যখন কানে পানি যায় তখন বুঝে